বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কি করছো বাবা? ওটা ফুল কুড়াচ্ছ? আজকে বিশ্বকর্মা পুজো। মানুষ তো বছরের শেষে আশাতেই বসে থাকে সারা বছর যে বিশ্বকর্মা পুজো মানে আমাদের দুর্গা পুজো চলে এলো। বাঙালির সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গা পুজো। এখানে পুজো হয়েছে। বাবু এরকম করো না। অভ্র সব কুড়িয়ে কুড়িয়ে ভরছে, কারণ জল দিয়ে দিতে হচ্ছে, কারণ ছোটো ছোটো বাচ্চারা এসেছিলো। গেট যদিও গেট দেওয়াই ছিল, কিন্তু ওরা এলো বলে আমি খুলে দিলাম। কারণ আমার বাড়িতে তোমরা তো জানো হয়তো সব বন্ধুরাই যে আমার বাড়িতে দেখো বড় একটা বিদেশি আমড়া গাছ আছে, হাইব্রিড। তো এই আমড়া অনেক ধরে আর পেকে পেকে পড়ে। তো যখন পেকে পেকে যখন পড়ে তখন সব অনেক বাচ্চারা আসে কুড়াতে। তো হয়ে গেছে, সব বাচ্চারা দুবার তিনবার চারবার করে সারাদিনে আসে আমড়া কুড়াতে। আসলে পাকা পাকা আমড়া তো রসগোল্লার মতো, সত্যি কথাই। আমি খাইনি, তবে ওরাই বলে যে জেঠিমা তোমাদের আমড়াগুলো রসগোল্লার মতো লাগে গো, খুব মিষ্টি। বিদেশি আমড়া তো হাইব্রিড, খুব মিষ্টি আমড়া। তো মানে এ পাড়ার একবার আসবে, ও পাড়ার একবার বাচ্চারা আসবে, সব ছোটো ছোটো বাচ্চারা আসে। ছোটো ছোটো বলতে 5-6-এ পড়া, 7-8 পড়া ছেলে মেয়েগুলোও আসে, খেতে খুব ভালোবাসে আমাদের কাছে এই আমড়াগুলো। ওরা এসেছিলো, ওদেরকে গেটটা খুলে দিলাম, ওরা কুড়িয়ে নিয়ে গেল। যাই হোক, ওরা অনেক কজন ছিল তো, হয়তো তাড়াহুড়ো করে, বাচ্চা তো হুড়োহুড়ি করে হয়তো দেখেনি, তা ফেলে দিয়েছে ঘরটা। জানি বিশ্বকর্মা হোক বা যে কোনো ঠাকুরেরই হোক,
খেয়ে দিয়েছি,
যে কোনো ঠাকুরেরই হোক না কেন, মানে ঘট মানে একটা মঙ্গলের ব্যাপার আছে। তো মঙ্গল ঘট, ঘট পুজো হয়ে গেছে যদিও, পুজো হওয়ার পর ছাগলে হয়তো ছাগল কুকুর আসবে বলে ঢাকা আছে, ঢেকে দেওয়া আছে। তো ঢেকে দেওয়ার পরে ওরা হয়তো ছোটো বাচ্চা খেয়াল করেনি, খেয়াল না করে হয়তো তাড়াহুড়ো করে দৌড়ে যেতে যেতে গিয়ে হয়তো পায়ে পায়ে লাগে ফেলে দিয়েছে। পড়ে গিয়ে দেখো সব জল পড়ে গেছে। তারপরে জল যাই হোক ডেঙ্কে যাবো বা খিচে যাবো বলে আমার বললাম একটু জল দিয়ে দিতে, তো জল দিয়ে দিল। আর অভ্র সব ফুলগুলোকে কুড়িয়ে ভরে দিল ঘটের মধ্যে। ঘরটা ফাঁকাই থাকলো, কী করবো, আর তো জল ভরা যাবে না। অভ্র প্রণাম করে করে বেড়াচ্ছে জলের মধ্যে, জলটা পড়ে গেছে বলে। আর অভ্রকে নতুন জামা একটা পরিয়ে দিয়েছি, পুজোর জামাগুলো বিশ্বকর্মায়, কারণ ওটা বিশ্বকর্মাতে পরাবো বলেই নিয়েছিলাম। প্যান্টটা খুলে ফেলে দিয়েছে, অন্য প্যান্ট পরেছে, আর জামাটা পরে আছে, তোমরা দেখলে নিশ্চয়ই।
আর দেখো এই ফুল গাছগুলো একদম ফুল নেই, আমার আজকে সকালবেলায় পরের বার থেকে ফুল নিয়ে আসতে হলো পুজো করার জন্য। এখন গাছে ফুল হচ্ছে না কেন জানি না। বন্ধুদের, তোমাদের যদি এরকম ধরনের টগর ফুলের গাছ থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানাবে তো যে ফুল ফুটছে কি না এখন, আর কেন ফুটছে না। আমার কাছে বেশ কিছুদিন থেকেই ফুল ফুটছে না। অনেক ফুল ফুটতো আমার নিজের গাছে ফুলেই আমার হয়ে যেত, কারণ অনেকগুলো ফুল লাগে তো পুজো করতে। আর তুলসী গাছটার অবস্থা দেখো, তুলসী গাছটা আমার এত সুন্দর তুলসী গাছ হয়েছিল, ঘিরে দেওয়া আছে, তাও ছাগলে মুড়ে খেয়ে নিচ্ছে, পাড়ার ছাগল এসে ছাগলে খেয়ে নিয়েছে। আর তুলসী গাছ খেলে না আমার প্রচণ্ড রাগ হয়, আমি সত্যিই চিৎকার করতে শুরু করি। কারণ তুলসী গাছ আমার মানে অন্য কোনো গাছ খাই ঠিক আছে, তুলসী গাছ খেলে আমার মাথা ধরে যায়। কারণ তুলসী গাছ এমনিতেই বাড়িতে একটা লক্ষণের জিনিস ঠাকুর। আর বন্ধুরা কারা বাড়িতে কারা কারা বিশ্বকর্মা পুজো করেছো একটু কমেন্ট করে জানাবে। আমরা বিশ্বকর্মা পুজো করলাম। বিশ্বকর্মা বলতে আমার সেলাই মেশিন আছে, হাত মেশিন, তো হাত মেশিনে করেছি, অভ্র সাইকেলেও দিয়েছি, ঠাকুরমশাই পুজো করে দিয়েছে, আমার মেয়ের সাইকেলে, ওর বাবার গাড়িতে, আর আমার মেশিনে। আমার হাত মেশিন আছে, কাপড় সেলাই করা। আমাদের পুজো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। পুজো হয়েছে আমার প্রায় 8টা 15-20 এরকম, কি 8:30, 8টা থেকে 8:30-র মধ্যে আমার পুজো হয়ে গেছে। ঠাকুরমশাই আমাদের এমনি একটু সকাল সকাল পুজো করে দেয়, যে কোনো পুজোই আমার সকালে করে দেয়। কারণ আমি সত্যি কথা মানে আমি এতক্ষণ না খেয়ে থাকতে পারি না, কারণ ওষুধ টষুধ খেতে হয়। ওই জন্যে আমি বলি যে সকালে করে আমাকে পুজোটা করে দেবেন। কারণ 7:30টার সময় আসার কথা ছিল, 7:30টায় আসেনি, 8:30টার দিকে এসেছে, 8টা 20, 8:30 এরকম। তোমাদের বাড়িতে কীরকম মনসা গাছ পোতা আছে? আমাদের বাড়িতে এরকম মনসা গাছ পোতা আছে দেখো। কারণ যখন মনসা পোতে তখন সংক্রান্তির দিন জ্যৈষ্ঠ মাসে, এখন দেখো আমাদের মনসা গাছ পুঁতেছিলাম, এটা নড়ি দেওয়া হয়েছে, আর এখন পুজো হবে না, কিন্তু ছাগলে খেয়ে নেবে বলে ঘিরে দিয়েছি। আর মনসা গাছ খাওয়াটা আরোই অলক্ষণ, কিন্তু তবুও একবার খেয়েছিল অনেক দিন আগেই। আর বুঝতেই পারছো ছোটো বাচ্চা আছে, তার জন্য গেটটা খুলে রেখে দেয় কত সময়, মাঝে মধ্যে রেখে দেয়, ও বাইরে যায় মাঝে মধ্যে। আর দশমীর দিন একবারে মনসা গাছ বিসর্জন হবে, 3টে ঘট বিসর্জন হয়। বন্ধু তোমাদের কী হয় আমরা জানি না, একটু কমেন্ট করে জানাবে, যাদের আমাদের মতন আছে আর কি, মানে নিয়মকানুন। আমাদের নিয়মটা হচ্ছে এরকম।
খুব তাড়াহুড়ো করে আলপনা আমি সুন্দর দিতে পারিনি, কারণ এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম। সকালবেলায় বুঝতেই পারছো, সকালে ঠাকুর আসবো বলেছিল ঠাকুরমশাই 7:30টায়। তো 7:30টায় আসলে তো জানো যে বাচ্চা আছে মানে অভ্র, ওকে খাওয়া দাওয়া করানো, তারপর কাজকাম করে পুজো জোগাড় করা, সব সব মিলিয়ে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ওই তাড়াতাড়ি করে একটু পুজো জোগাড় করে নিলাম। যাই হোক, তোমার বন্ধুরা ভালো থাকবে, তোমরা বিশ্বকর্মা পুজো করো, সামনে দুর্গা পুজো আসছে, তোমরা সবাই এনজয় করো, ভালো থাকো। আর প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে থেকো। আর দেখো সব ভিডিওতেই বলি, শেষ করে এটা তো আবারও এই ভিডিওতেও বলছি যে দেখো সব কিছু যতটুকু হচ্ছে সবই হচ্ছে ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা। তোমাদের ভালোবাসা না থাকলে আর ভগবানের আশীর্বাদ না থাকলে এত দূর এগোতেই পারতাম না। তো যাই হোক বন্ধুরা, তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো, তোমরা আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে অবশ্যই আছি। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।